পুতি*নের কাছে আয়াতুল্লাহ খামেনির ব্যক্তিগত বার্তা। সমৃদ্ধ ইউরেনিয়াম মজুদ রাশিয়ায় পাঠানোর জন্য তেহরানের সম্ভাব্য আগ্রহের প্রতি ইঙ্গিত দিয়েছেন ইরানি কর্মকর্তারা, যা 2015 সালের যৌথ সমন্বিত কর্মপরিকল্পনার বিধানগুলোর সঙ্গে সাদৃশ্যপূর্ণ। জর্ডান ভিত্তিক সংবাদ মাধ্যম রয়া নিউজ মঙ্গলবার 3রা ফেব্রুয়ারি এক প্রতিবেদনে জানিয়েছে, সম্প্রতি মস্কোতে রুশ প্রেসিডেন্ট পুতি*নের সঙ্গে ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদের সচিব আলী লারিজানির একটি বৈঠক প্রস্তাব তুলে ধরা হয়। প্রতিবেদনে বলা হয়, লারিজানি পুতি*নের সঙ্গে ওই বৈঠকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির একটি ব্যক্তিগত বার্তা পৌঁছে দেন। এতে পারমাণবিক সমঝোতার পথে একটি পদক্ষেপ হিসেবে ওই ব্যবস্থার প্রতি ইরানের আগ্রহের কথা তুলে ধরা হয়। যুক্তরাষ্ট্র ইরানের মধ্যে তীব্র উত্তেজনার মধ্যেই এই উদ্যোগের বিষয়টি সামনে এলো, বিশেষ করে ট্রাম্প প্রশাসনের সময় যখন ইরানের পারমাণবিক কর্মসূচি ও অভ্যন্তরীণ অস্থিরতা নিয়ে তেহরানকে কঠোর হুঁশিয়ারি দেওয়া হয়েছে।